আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে তো আমি একদম মিষ্টির মতোই ভালো আছি। আমার হাজবেন্ড আজকে মেঘুলা থেকে এত মজার মজার মিষ্টি নিয়ে আসছে, জমজম মুসলিম সুইটস থেকে। আমি শুনেছি এখানে নাকি অনেক ধরনের মিষ্টি পাওয়া যায়, প্রায় সত্তর রকমের। আজকে আমার হাজবেন্ড নিয়ে আসলো, তো আজকে টেস্ট করতে হবে। টেস্ট করে বুঝতে পারবো আসলে মিষ্টির টেস্টটা কীরকম। সবার ভিডিওতে দেখেছি, শুনেছি, এখন আজকে আমরাও টেস্ট করব জমজম মুসলিম সুইটসের মিষ্টি। ও, দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে কি কি মিষ্টি আছে আমি তো মিষ্টির নামই জানি না। এই তোমার বাবা কোথায়? নিয়ে আসো তো ডাক দিয়ে।
এটা হচ্ছে কমলা মিষ্টি, এটা হচ্ছে গোল মিষ্টি, এটা হচ্ছে লম্বা মিষ্টি।
বাবা,
না, আর এটা কি? এটা হচ্ছে রসমালাই। রসমালাই তো আমার খুবই ফেভারিট, আমি রসমালাই খেতে খুব পছন্দ করি।
তাহলে এটা কি খুলবো?
এখন এটা হ্যাঁ খুলে দেখতে পারো, সবাইকে দেখাই আমাদের দোহারের মেঘুলার মুসলিম জমজম জমজম মুসলিম সুইটসের মিষ্টিটা আসলে কিরকম সেটাই দেখাবো।
আমি বাবা জানে না,
আস্তে মিষ্টি কিন্তু আবার ফেলে দিও না।
আমি এই মিষ্টির নাম বাবাও জানে না, বলে এটা এটা হচ্ছে দামি মিষ্টি, এটা দামি।
তোর বাবা যায় না, এটা হচ্ছে দামি মিষ্টি। ওয়াও মাশাআল্লাহ, কি মজাদার রসমালাই।
আমি রসমালাই খাই।
একটা চামচ নিয়ে এসো তো মামনি, সুন্দর দেখে একটা চামচ নিয়ে এসো যাও।
কি?
ওয়াও, তা এখন টেস্ট করে দেখতে হবে। ও আচ্ছা, আরেকটা জিনিস নিয়ে এসেছে, এই দইটা নিয়ে এসেছে, এটাও ওখান থেকে নিয়ে এসেছে। খুলে তো সোয়া।
আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ খাবো, আমরা সবাই মিলেই খাবো। তো এখন রসমালাই টেস্ট করে বলো রসমালাইটা কেমন। ছোঁয়া এখন টেস্ট করে দেখছে
এবার আমি,
হুম, অনেক মজা।
অনেক মজা।
এবার আমি
ও দেখি এখন আনারা ট্রাই করবে।
উঠে না,
হয়েছে হয়েছে হয়েছে। আচ্ছা গুড গুড। এখন মিষ্টিটা টেস্ট করে দেখো তো মিষ্টি কেমন।
ওয়েট ওয়েট।
আমি খাবো না মিষ্টি।
আমরা এই মিষ্টিটা টেস্ট করি। হ্যাঁ এটা
হুম, মজা।
কেমন, অনেক মজার হবে। ছানা মিষ্টি সম্ভবত এটা না?
হুম, মজা।
হুম, খুবই টেস্টি না? এবার দইটা টেস্ট করো।
সত্যি করে বলবে কেমন?
যদিও দই আমি খাই না, এটা টেস্ট বলতে পারলাম না।
আমি দেখি টেস্ট করে কেমন।
আমি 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 দাও, আমাকে দাও।
বিসমিল্লাহ।
আমি আমি আম্মু।
ওয়াও, আলহামদুলিল্লাহ, সবকিছু টেস্ট অনেক ভালো লাগলো, সবকিছু অনেক মজা ছিল।
হ্যাঁ।
তো যারা দোহায় থাকেন তারা অবশ্যই জমজম মুসলিম সুইটসের মিষ্টিগুলো টেস্ট করে দেখতে পারেন। রসমালাই আছে, বিভিন্ন রকমের মিষ্টি আছে, দই আছে। সো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।